সারা দেশের মতো ফরিদপুরেও খেলাফত মজলিস ৫ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে। শনিবার বিকেলে ফরিদপুর জনতা ব্যাংকের মোড় থেকে শুরু হয়ে প্রেস ক্লাব পর্যন্ত এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ফরিদপুর জেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবীর সঞ্চালনায় ও জেলা সভাপতি মাওলানা আমজাদ হোসাইনের সভাপতিত্বে সমাবেশে জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় অভিভাবক পরিষদের সদস্য ও ফরিদপুর ২ আসনের সংসদ পদপ্রার্থী সাইফুল হাদিস আল্লামা শাহ আকরাম আলী সাহেব। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নায়েবে আমির সাইফুল হাদিস আল্লামা হেলাল উদ্দিন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম মহাসচিব ও ফরিদপুর ১ আসনের সম্ভাব্য সংসদ পদপ্রার্থী মুফতি শারাফাত হোসাইন। এছাড়া বক্তব্য রাখেন জেলা সহসভাপতি মাওলানা সোবহান মাহমুদ, মুফতি মাহমুদ হাসান, ফরিদপুর ৪ আসনের সংসদ পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা, ফরিদপুর মহানগর সভাপতি মাওলানা নাজমুল ইসলাম, যুব মজলিস সভাপতি মুফতি মাহবুব রহমান, শ্রমিক মজলিস সেক্রেটারি মুফতি কামরুজ্জামান ও ছাত্র মজলিস সভাপতি মোল্লা রুহুল আমিন। সমাবেশে বক্তারা বলেন, সরকারের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদকে অবিলম্বে খেলাফত মজলিসের ৫ দফা দাবি মেনে নিতে হবে। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে উচ্চ কক্ষ পেয়ার পদ্ধতিতে আয়োজন, জুলাই সনদ বাস্তবায়ন সহ ঘোষিত ৫ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান।
মানুষের নেতা মুফতি শরাফত হোসাইন সহ জেলা, থানা এবং ফরিদপুরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে আপনাদেরকে স্মরণ রাখতে হবে ঐতিহাসিক উহুদের যুদ্ধে 70 জন শাহাদাত বরণ করেছিল। আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে আলেম ওলামাদের পক্ষ থেকে 70 জন শাহাদাত বরণ করেছে। আমরা আরো স্মরণ করিয়ে দিতে চাই, বদর যুদ্ধে 70 জন, 14 জন সাহাবী শাহাদাত বরণ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে 14 জন হাফেজে কোরআনকে ফ্যাসিস্ট খুনি হাসিনা শাহাদাত বরণ করিয়েছিল। আমার।